সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো?
আসেন আসেন।
কাজটা কি ঠিক করছেন আপনি?
শুনেন, আপনার সাথে আমার হিল্লা বিয়ে হয়েছে। হিল্লা বিয়ের মানে কি জানেন? একসাথে থাকতে হয়, সহবাস করতে হয়, নাহলে তো হালাল হয় না। এখানে যে আমার সাথে সহবাস করছেন, এখন আপনাকে আমি ডিভোর্স দিয়ে দিব, যে ওনার সাথে আপনি বিবাহ বসবেন।
বিষয়টা কেমন হয়ে গেল না? তারপরে আপনি কাজটা ঠিক করেন নাই।
যেটা জায়েজ সেটাই করছি আমি।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভিতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি। ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো?
বিয়ের 1 ঘন্টার মধ্যে সহবাসের পরই তালাক প্রদান করেন মাওলানা আশিকি। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করেছে মসজিদ কমিটি।
পরে আমি আশা করছি, আমি আমার স্বামীর লোক তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে শির ভরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
একবারও সহবাস হয়ে যদি জামাই ছাড়ে দেয়, বেটা ছাড়ে দেয়।
অভিযুক্ত ওই মোহতামিম ময়মনসিংহের ধোপাউড়া উপজেলার কমলাপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভিতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপের বাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহের জামি মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় 4 বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আধা ঘন্টাতে তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি।
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন? পরে এসার পরে, এসার পরে বিয়ে করেছেন 9টার দিকে? না না, এসার পরে। এসার পরে বিয়ে কার সাথে করেছিলেন? আশিকের সাথে। আশিক কি করে? আশিক কি হুজুর? হ্যাঁ, উনি নিজেই বিয়ে
জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী 3 তালাক প্রদান করেন। অতঃপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য। পরে আশিকি হুজুর বলেন, এই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। ভুক্তভোগী ওই নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি। পরে মসজিদের সিঁড়ির ওপর সহবাস করেন। মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি।
সহবাস হয়ে যদি জামাই ছাড়ে দেয়, বেটা ছাড়ে দেয়, তাহলে 3 মাস পরে, আমি বলেছি 3 মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া সাথে হয়ে যাবে।
অভিযুক্ত ইসমত আলী আশিকি নিজেকে বড় বক্তা বলে দাবি করেন। এসব অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করে তিনি বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো। পরবর্তীতে তিনি বলেন, একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম, এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না।
আপনি বিয়ে করাইছেন?
আপনি বিয়ে করাইছেন, সুন্দর কথা। তাহলে ইয়া হিল্লাটা বিয়া কি আশিকের সাথে হয়েছে আপনার মনে আছে পুরোপুরি? হ্যাঁ, আশিকের সাথে হয়েছে।